জীবন ভাই, বক্সে কি রেখেছেন?
বক্সে তো ভাই রাখছি কেক রাখছি ভাইয়া।
কেক রেখেছেন, কোথায় কেক ভাইয়া?
জি ভাইয়া, কিন্তু বানাতে হবে ভাই আপনাদের।
জি, মানে প্যাকেজ দিচ্ছেন।
জি ভাই, প্যাকেজ দিচ্ছি।
জি, তাহলে কি কি থাকছে দেখে নেই।
প্রথমে থাকবে একটা টার্ন টেবিল থাকবে চায়নাটা ভাইয়া, একটা 3 পিসের বাটার নাইফ থাকবে ভাইয়া, কেকের দুইটা মোল্ড থাকবে, গোল একটা, স্কোয়ার একটা, 1 পাউন্ডে থাকবে, দুইটা 1 পাউন্ডে থাকবে।
জি, দুইটা মোল্ড।
চাইলে যে কেউ চেঞ্জ করে দিতে পারবেন, গোল স্কোয়ার হার্ডে চেঞ্জ করে দিতে পারবেন, সমস্যা নাই।
জি
আপনার হচ্ছে ব্রাশ সেট থাকবে একটা, স্পেচুলা সেট থাকবে একটা, দুইটা মিলে একটা সেট হয়, সেট থাকবে একটা।
জি,
আপনার হচ্ছে কেকের দুইটা বোর্ড থাকবে, গোল একটা, স্কোয়ার একটা।
দুইটা বোর্ড থাকছে। জি
আপনার হচ্ছে বার্থডে টপার থাকবে একটা, আর হচ্ছে আপনার প্রজাপতি থাকবে একটা ডেকোরেশনের জন্য।
জি
আপনার হচ্ছে 9 পিসের একটা মেজারমেন্ট কাপ থাকবে।
জি,
আপনার হচ্ছে ভাইয়া 3 পিসের একটা স্ক্যাপার থাকবে।
3 পিস স্ক্র্যাপার থাকবে।
কেকটা যে কাটবেন ভাইয়া একটা চাকু লাগবে, যে করত চাকু দিয়ে দিছি ভাই একটা।
জি
আপনার হচ্ছে ভাই মাফিন মোল্ড দিছি ভাইয়া, 4টা মাফিন মোল্ড দিছি ভাইয়া। আর হচ্ছে এরকম পেপার দিছি একটা, একটা পেপারের মধ্যে ভাইয়া 20 পিস করে পেপার থাকে।
জি,
আপনার হচ্ছে baking powder, baking soda, cornflour তিনটাই দিয়ে দিছি ভাই, 100 গ্রাম করে দেওয়া আছে।
জি,
আপনার হচ্ছে সুগার বল আছে একটা, বাটারও আছে ভাই 250 গ্রাম।
সুগার বল, বাটারও দিচ্ছেন।
একটা ফুড কালার দিয়ে দিছি ভাইয়া, সেটা অন্য অন্য যে কোনো কালার নিতে পারেন, এখানে সবুজ কালার দেওয়া আছে। একটা ভাইয়া চকলেট ইমালশন আছে, একটা ভ্যানিলা এসেন্স আছে, দুইটা দিয়ে দুইটা ফ্লেভার দুইটা কেক করতে পারবেন।
জি,
একটা নজেল সেট আছে ভাইয়া, 15 পিসের Nozzle set.
নজেল সেট। জি
একটা মিক্সিং বোল আছে ভাইয়া।
জি,
আর ভাইয়া সব থেকে গুরুত্বপূর্ণ যেটা ভাইয়া, একটা ক্রিম দিয়ে দিচ্ছি ভাইয়া, ট্রপিক্যাল ক্রিম দিয়ে দিচ্ছি ভাইয়া।
ক্রিমও দিয়ে দিচ্ছেন। জি ভাই, এতগুলো আইটেম অফারে পাবো তো?
আরো আছে ভাইয়া, একটা বিটারও আছে ভাইয়া, বিটার তো দেখিনি নাই।
আরো আছে ভাইয়া, বিটারও দিচ্ছেন। জি,
জি ভাইয়া, এটা অফার প্রাইস ভাইয়া চেয়েছিলাম ভাই 2500 টাকা রাখতে, কিন্তু শুধুমাত্র ভাইয়া ডিসেম্বর এবং হচ্ছে আপনার জানুয়ারি মাসের জন্য 1999 টাকা, মানে 1999 টাকা।
1999 টাকা এই প্যাকেজটি পেয়ে যাচ্ছে।
জি।
জি ভিউয়ার্স, আপনি এই প্যাকেজটি সংগ্রহের জন্য স্ক্রিনে দেওয়া দোকান নাম্বার সরাসরি যোগাযোগ করবেন। ধন্যবাদ।